এই যে যারা এই ফিলটা চাচ্ছেন,
হুম, ওয়াও,
যারা এইরকম ফিল চাচ্ছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা একদম পারফেক্ট। রাবার ম্যাট্রেস, যে ম্যাট্রেসটা আপনার বাঁকা হয়, তারপর এখানে একটা রাখা আছে, এটি হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রেস। আর এখানে যেটা রাখা হচ্ছে এটা হচ্ছে যারা ছয় ইঞ্চি ম্যাট্রেস নেবেন, যেমন গরমের সময় শক্ত পাশটা এবং শীতের সময় নরম পাশটা, মানে নরমে আপনার শরীর হবে গরম। যখন এরকম বাঁকা করবেন এ ভেঙে যায়। আর এই জিনিসটা যখন বাঁকা করি তখন কিন্তু ভাঙে না।
ভেঙে যাবে, হ্যাঁ ভাঙবে না।
তো এগুলো দেখে নিতে হয়, এটাও কিন্তু বাঁকা হয়, ভাঙে নাই। তো ভালো মানের ম্যাট্রেসগুলো সচরাচর বাঁকা হয়। যেমন অনেকটাই যারা খাট কিনেন তখন কিন্তু কাঠ দেখেই খাট কেনা হয়। তো ম্যাট্রেসটা যারা কিনবেন এভাবে ভিতর র মেটেরিয়ালস দেখে নেবেন যে আপনার ম্যাট্রেসের ভিতরে কোনটা দেওয়া আছে বা কোনটা আপনার বডির জন্য ভালো।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাট্রেস ফ্যাক্টরিতে। দর্শক দেখেন, এখানে কিন্তু বিশাল বিশাল মেশিন, এই মেশিনগুলোর মাধ্যমে আরও কিছু মেশিন আছে, সবগুলো মিলেই কিন্তু আপনাদের ম্যাট্রেসগুলো বানানো হয়। এখানে যে ফেব্রিক দেখতে পাচ্ছেন এটা মূলত ম্যাট্রেসের উপরে যে ফেব্রিকটা থাকে সেগুলোতে যায়। আর এই ম্যাট্রেসের যে ফেব্রিকগুলো সেগুলো কিন্তু আরামের জন্য আলাদা কিন্তু একটা স্তর দেওয়া থাকে, আলাদা প্যাডিং দেওয়া থাকে। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে ফেব্রিক আছে। আমি যদি এইদিকে দেখাই, দেখেন র ম্যাটেরিয়ালস ভরপুর কিন্তু। দেখেন বিশাল বড় মেশিন, এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু যে উপরের যে কাপড়টা দেখতেছেন এটাতে কিন্তু সেলাইটা দেওয়া হয় যেন খুব দীর্ঘস্থায়ী হয়। আমি একটু দেখাই, দেখেন একটা মেশিনে কাপড় সেলাই করার জন্য কতগুলো এখানে সুতা দেওয়া আছে। সো ওইটা দিয়ে মূলত এই যে প্যাডিং দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে এই কাপড়টাকে অ্যাটাচ করা হয় যেন নরম এবং আরামদায়ক হয়। আমি যদি একটু এই পাশে দেখাই, দেখেন এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু ম্যাট্রেসগুলো বানানো আছে, বিভিন্ন দাম আছে, আমরা কিন্তু সব কিছুই জানাবো। আমি যদি এইদিকে দেখাই, দেখেন এখানে ছোট ম্যাট্রেস সেগুলো আছে, মাঝারি ম্যাট্রেস আছে, এখানে কিন্তু বড় ম্যাট্রেস আছে, বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো বানানো হয়। এই পাশে দেখেন এখানে কিন্তু কাপড়গুলো আছে, এই কাপড়গুলো ছাড়াও আমি যদি এইদিকে দেখাই এখানে র ম্যাটেরিয়ালগুলো আছে। আর ম্যাট্রেসের ভিতরে কি কি থাকে সেগুলো আমরা মূলত আজকে দেখাবো। দেখেন যে এখানে ভিতরে কি থাকবে সেগুলো খুব সুন্দর করে আপনাদের আমরা বোঝাবো। এখানে বিভিন্ন ম্যাট্রেস আছে। আর যদি এই পাশে দেখাই ফাইভ স্টার হোটেল মানের যে ম্যাট্রেসটা সেটাও কিন্তু বানানো হচ্ছে, এটাও আমরা দেখাবো। এই পাশে দেখেন সেলাইয়ের পোর্শনটা, মূলত এখানে সেলাই হয় ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয় যেন দীর্ঘস্থায়ী হয়। আর আমি এই পাশে দেখাচ্ছি এখানে আরো একটা ডিজিটাল মেশিন আছে, এটাতে মূলত এই যে কাপড়গুলো কাপড়গুলো সেলাই করে পরে কিন্তু এরকম একটা শেপ চলে আসে। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে বিক্রমপুর বেডিং হাউস থেকে আমাদের রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি রবিন ভাই।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যে কোনো একটা আপনারা শোরুমে গেলেন বা আপনার বাড়ির পাশে দোকানে গেলেন, তো এরকম ম্যাট্রেসগুলো কিন্তু সাজানো থাকবে, থরে থরে বিভিন্ন ধরনের ম্যাট্রেস সাজানো থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেস দশ হাজার পাঁচশো টাকা হয়, আট হাজার পাঁচশো টাকা হয়, আবার সাড়ে পাঁচ হাজার টাকা হয়, আবার পঁয়ত্রিশশো টাকা হয়। তো যেমন এখানে একটা ম্যাট্রেস বানানো, তো ধরেন চারপাশে চারটা টুপি লাগানো আছে, খুব সুন্দর মানে একটা ম্যাট্রেস বানানো। তো ভাইয়া বা আপু, তো বিষয়টা হচ্ছে ম্যাট্রেসের কাপড়টা মুখ্য বিষয় যে ভিতরে যে বডি থাকে এটার ভিতরে কোন র মেটেরিয়ালস দিয়ে আপনাকে দেওয়া হয়েছে বা কোন র মেটেরিয়ালসের দামটা আপনি ওনাকে দিচ্ছেন আর উনি আপনাকে কোনটা দিছে, এইটা জেনে শুনে ম্যাট্রেসটা কেনা উচিত। যেমন অনেকটাই যারা খাট কিনেন তখন কিন্তু কাঠ দেখেই খাট কেনা হয়। তো ম্যাট্রেসটা যারা কিনবেন এভাবে ভিতর র মেটেরিয়ালস দেখে নেবেন যে আপনার ম্যাট্রেসের ভিতরে কোনটা দেওয়া আছে বা কোনটা আপনার বডির জন্য ভালো।
হুম
তো বিষয়টা হচ্ছে এখানে একটা ম্যাট্রেস রাখা হচ্ছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস। যারা ফাইভ স্টার হোটেলে বা প্রবাসে থাকেন তারা এই ম্যাট্রেসের সাথে খুবই পরিচিত। এটা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেস। তো এইটা কোয়ালিটি। তারপর যারা আবার একটু শক্ত যাচ্ছেন, যে অর্থোপেডিকের উপর আমরা নরম নিব, যেমন এক পাশ শক্ত এক পাশ নরম, এইটা কোয়ালিটি। তারপর এখানে রাখা আছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রিক্সের কোয়ালিটি, এই যেমন এটা অর্থোপেডিক ম্যাট্রেস। তারপরে এখানে একটা রাখা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রেস, যে ম্যাট্রেসটা আপনার বাঁকা হয়। তারপর এখানে একটা রাখা আছে, এটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রেস। আর এখানে যেটা রাখা হচ্ছে এটা হচ্ছে যারা ছয় ইঞ্চি ম্যাট্রেস নেবেন, যেমন গরমের সময় শক্ত পাশটা এবং শীতের সময় নরম পাশটা, মানে নরমে আপনার শরীর হবে গরম। তো এই একটা কোয়ালিটি। তারপর যেমন এই একটা কোয়ালিটি এখানে একটা রাখা আছে, যেমন এই একটা জিনিসটা।
হুম হুম
তো এখন এগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু ম্যাট্রিক্সের সব র মেটেরিয়ালস। তো আমাদের ফ্যাক্টরি ম্যাট্রিক্সের যত র মেটেরিয়ালস আছে এ টু জেড আমরা করে থাকি। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, যেমন এখানে একটা ম্যাট্রিক্স রাখা আছে, এটা কিন্তু বাঁকা হয়েছে, ভাঙে না।
ভাঁজ করা যাবে, হ্যাঁ
তারপর এখানে যে একটা ম্যাট্রিক্স রাখা, এটাও কিন্তু বাঁকা হয়, ভাঙে নাই। তো ভালো মানের ম্যাট্রিক্সগুলো সচরাচর বাঁকা হয়। তো এখন এই জিনিসটা যদি কোনো ম্যাট্রিক্সের বডির ভিতর থাকে, ধরেন এইটার ভিতরে যদি এই জিনিসটা থাকতো, তো যখন এইভাবে ম্যাট্রিক্সটা বাঁকা করবে তখন কি হবে, ভেঙে যাবে।
ভেঙে যাবে, হুম
যখন এরকম বাঁকা করবেন, এই যে এ ভেঙে যায়। আর এই জিনিসটা যখন বাঁকা করি তখন কিন্তু ভাঙে না।
ভেঙে যাবে, হ্যাঁ ভাঙবে না।
তো এগুলো দেখে নিতে হয়। তো এখন বিষয়টা হচ্ছে আপনি কোন ম্যাট্রেসটা নেবেন, তারপর হচ্ছে কাপড়ের কালার কিন্তু হিউজ কালার আছে সামনের দিকে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারেন।
অনেক কালার আছে যে,
তো এখন আমরা শুরু করি এইটা দিয়ে। তো যাদের একটু বাজেট কম, খাটে পানি পড়ে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, যে পানি পড়তে পারে, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ। এটা কিন্তু চাপ দিলে বাঁকা করা যায়, তারপর ভাঙবে না, প্লাস মচকাবে না, ক্যারি করতে সুবিধা, ছাদে শুকা দিতে সুবিধা।
হুম
এটা ছয় ফিট বাই সাত ফিট এই ম্যাট্রেসের দাম পড়ে ছ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো তারপরে এই একটা কোয়ালিটি, এইটা হচ্ছে এবার কি আবার নরম, যারা একটু নরম চান, যে আমি একটু নরম চাচ্ছি, তাদের জন্য এই পাশটা, এটা কিন্তু খুবই নরম।
হুম হুম খুবই নরম, হ্যাঁ
ক্যামেরা এখন ভালোভাবে দেখা যাচ্ছে কিনা জানি না। এটা কিন্তু একটা বডি হবে, যে যেই সাইজটা নেবেন, ছয় সাত নিলে ছয় সাত একটা বডি হবে, পাঁচ সাত নিলে পাঁচ সাতের একটা বডি হবে।
বডি হবে, হুম
তো এইটা কিন্তু চাপ দিলে ইজিভাবে বাঁকা হয়, বাঁকা করাটা ভাঙে না, প্লাস মচকায় না।
আচ্ছা, হুম হুম হুম
আর এগুলো যখন আপনার বাঁকা হয় তখন কিন্তু ভেঙে যায়।
ভেঙে যাবে।
তো এইটা যে নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে আট হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট সাত হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখানে ফেব্রিক্স আছে হিউজ পরিমাণ, যার যেটা ভালো লাগে সেই ফেব্রিক্সটা নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ফেব্রিক আছে,
তো এখন আর একটা কোয়ালিটি, এইটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রিক্স, যাদের ব্যাক পেন আছে এখন শক্ত তাদের জন্য ভালো। তো এইটা ইউজ করা হয়েছে সুন্দরবনের একটা হিট বন্ড, যেটা আপনার একদম মসৃণ, আপনার এরকম চাপ দিলে বাঁকা হয়, ভাঙে না, প্লাস মচকাবে না।
হিট বন, আচ্ছা আচ্ছা,
আর চাপ দিলে যখন ভাঁজ করবেন তখন এটা দ্রুত গতিতে চলে আসবে।
হুম হুম
তো এটা আমরা ইউজ করছি হিট বন্ড, তারপর একটা ইউজ করছি রয়্যাল রিবন্ডেড, তারপর আবার একটা হিট বন্ড, তিনটা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স তৈরি হয়।
রয়্যাল রিবন্ডেড
এবং এই ম্যাট্রিক্সটা ছয় ফিট বাই সাত ফিট, এটা ওয়েট হয় পঞ্চাশ কেজির মতো। হ্যাঁ, পঞ্চাশ কেজির মতো।
পঞ্চাশ কেজি,
এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা হচ্ছে ভাইয়া, যে ভাইটা প্রবাসে আছেন বা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এখন এইটা কতটুকু অর্থোপেডিক, কীরকম শক্ত হয়, যখন আপনার এটা ঘুমাবেন দেখবেন শরীরটা কিন্তু এখানে স্ট্রেট থাকে, একদমই স্ট্রেট।
হুম স্টেট, হ্যাঁ
আবার যখন বসবেন তখন এই জায়গাটা কিন্তু স্ট্রেট থাকে। তো এইটা আপনারা নিতে পারেন। তো এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ভাই এটা ওই যে ডাক্তার যেটা সাজেস্ট করে,
জি জি, এটা সবাই সাজেস্ট করে, সবাই বলে যে শক্ত বিছানা ঘুমাবেন তাদের জন্য।
হুম
তো তারপর এখন আর একটা কোয়ালিটি হচ্ছে এখানে, এটা হচ্ছে আমরা ইউজ করি super soft memory foam.
super soft, আচ্ছা, হুম,
এটা কিন্তু দেখেন কতটা সফট প্লাস আরামদায়ক, যখন ছেড়ে দিব দ্রুত গতিতে চলে যাবে। যার অনেক সফট, যারা একদম নরম চাচ্ছেন হ্যাঁ তাদের জন্য এটা।
আচ্ছা, এটা কি অনেক সফট না? ওকে, হুম,
তো প্রথমত আপনার ম্যাট্রেসটা এই যে অর্থোপেডিক হবে, এইটা হবে তিন ইঞ্চি আর উপরে দেবো এক ইঞ্চি, তো মোট চার ইঞ্চি যারা নেবেন এই পাশটা হবে শক্ত আর এই পাশটা হবে নরম।
চার ইঞ্চি নরম। আচ্ছা,
তো এইটা একটা ছয় সাত যে যে বডি নেবেন, একটা বডি করার পরে এই কাপড় দিয়ে সেলাই করা হবে। তো এটা ছয় সাত পরে দশ হাজার পাঁচশো, পাঁচ সাত পরে আপনার নয় হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখানে আবার একটা রাখা আছে, এটা হচ্ছে আপনার পকেট স্প্রিং। তো পকেট স্প্রিংটা হচ্ছে কি ভাই, যারা একদম নরম চান, যে ভাই আমি দুই তলার ছাদ থেকে পড়ে যাবো বা পাঁচ তলার ছাদ থেকে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
পকেট স্প্রিং, আচ্ছা, হুম হুম
এই যে যারা এই ফিলটা চাচ্ছেন,
হুম, ওয়াও,
যারা এইরকম ফিল চাচ্ছেন তাদের জন্য এই ম্যাট্রেসটা একদম পারফেক্ট। ফাইভ স্টার হোটেলে যারা ঘুমাতে চান বা যারা প্রবাসে আছেন তারা ঠিক এই ম্যাট্রেসটা ইউজ করে থাকেন। তো এই ম্যাট্রেসটা যে নেবেন এটা দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম হুম, আচ্ছা ভাই, উপরে কাপড়টা কিসের হবে? এটা ব্যাম্বু কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাম্বো কাপড়। এই যে এখানে লেখা থাকে ব্যাম্বো, আবার এখানে লেখা আছে অ্যালোভেরা।
আচ্ছা,
খুব ভালো কাপড়, এগুলো ফরেন কাপড়। এখন তিরিশ হাজার টাকা যে প্রোডাক্ট আপনি কিনবেন, এখন এটা কি কি র মেটেরিয়ালস দেওয়া হয় আপনার কিন্তু জানতে হবে।
হুম,
এইটার ফেব্রিক্সটা কিন্তু অন্য সব ম্যাট্রিক্সের চেয়ে সম্পূর্ণরূপে আলাদা হয়ে থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স, একটু মোটা হবে, আর এটার নাম হচ্ছে ব্যাম্বো ফেব্রিক্স।
আলাদা, হুম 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 হুম, ওকে,
তো প্রথমত আমরা ম্যাট্রেসের বডিটা যেভাবে তৈরি করব, প্রথম আমার দেওয়া হবে একটা super soft memory foam.
Memory foam, আচ্ছা,
যে ফোমটা আপনি যদি এভাবে ভাঁজ করেন, অনেকে বলতে পারে যে ফোমটা কি ধরনের, এটা সুপার সফট ফোম একটা। এই যে দেখেন ফোমটা চলে আসলো, আবার ফোমটা খেয়াল করেন যে টান দিলাম, এই যে বলে গেছে ছিঁড়ে নাই।
হুম হুম,
এই যে আবার এভাবে আপনি যদি লুঙ্গি বা গামছার মতো মোচড়ান তাও কিন্তু ছিঁড়ে না।
কিছু হবে না,
তো ভালো মানের একটা সুপার সফট মেমোরি ফোম। তারপরে ইউজ করছি জিও ফেল্ট। তো এই জিও ফেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে পকেটটা, এটা সম্পূর্ণ বাইরে থেকে আমদানিকৃত। এটাকে আপনার আঠা দিয়ে র্যাপিং করা হয় যাতে এই খাঁচাটা স্ট্রং থাকে, এই জিনিসটা স্প্রিংটা যাতে কখনো ভেদ না করতে পারে, সেফটি হিসেবে এটা আমরা দিয়ে থাকি।
হুম হুম,
তারপরে ঠিক এই পাশটা হবে জিও ফেল্ট, তারপর ফোম, তারপর ফেব্রিক্স। তো মোট এটা বারো ইঞ্চির মতো মোটা হয়।
আচ্ছা,
তো এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিটের দাম তিরিশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। এই যে এইটা বডি, এটা হচ্ছে যারা ছয় ইঞ্চি মোটা নিতে চান, যাদের বক্স খাট, এই পাশটা কিন্তু শক্ত।
হুম,
এই যে এখন আপনার ওয়েদারটা গরম, তো এই শক্ত পাশটা ঘুমাবেন, বা আপনার ব্যাক পেন হয়েছে তখন কিন্তু এই শক্ত পাশটা ঘুমাবেন।
শক্ত, হুম।
যখন ওয়েদার চেঞ্জ হবে, যখন শীত আসবে, এই পাশটা কিন্তু নরম, আর যত নরম তত কিন্তু গরম। তো নরম পাশটা ঘুমালে শীতের সময় আপনার শরীর একটু তাপমাত্রাটা বেড়ে যাবে, ভালো লাগবে। তো এক পাশ শক্ত এক পাশ নরম, এইরকম বডি তৈরি করা হবে। হ্যাঁ, felt heat bond rebonded, heat bond plus rebonded. তো ছয় ইঞ্চি একটা মোটা ম্যাট্রেসের দাম পড়ে পনেরো হাজার পাঁচশো, আর পাঁচ ফিট সাত ফিটের দাম পড়ে চোদ্দ হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনার এই সমস্ত ম্যাট্রেস সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউস এসে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু বসে থেকে ম্যাট্রেসগুলো আপনারা নিজের চোখে দেখে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ফেব্রিক্স আছে, ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা বা টেনশনের দরকার নাই, যার যে ফেব্রিক্সটা ভালো লাগে সে সেই ফেব্রিক্সটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।